আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর গায়ে দাগ, রেশ ও এলার্জি প্রতিকার নিয়ে আলোচনা করা হবে। এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, দেখেন এই গরুটির গায়ে কী রকম একটা দাগ রয়েছে এবং ছোট ছোট বিচিও রয়েছে। এটি সাধারণত একটি অ্যালার্জিজনিত সমস্যা এবং পরজীবীর কারণে এটি এখনও ভালো হচ্ছে না। এই জন্য আপনারা যখনই আপনার খামারের গরুর এরকম দাগ দেখা দেবে বা এরকম সমস্যা দেখা দিলে যদি সঠিক এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা না করেন তাহলে এ থেকে মুক্তি পাবেন না। কেননা প্রাথমিক অবস্থায় আপনারা যখন পরজীবী দমনের জন্য ইঞ্জেকশন ব্যবহার করেন এবং সাত দিন পর ব্যবহার করেন, আবার পুনরায় খাবার খাওয়ালে বা অনেকদিন গেলে পর আবার পুনরায় এটি দাগটি উঠে ওঠে। এরকম যদি দাগ উঠে ওঠে তাহলে আপনার মনে রাখতে হবে এই গরুটির এটি একটি মারাত্মক সমস্যা, এর জন্য দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট করতে হবে। আর যদি আপনি দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট না করেন তাহলে কখনোই এটি ভালো হবে না। আর যখনই ভালো না হবে তখনই আপনি গরু থেকে সঠিক দাম পাবেন না। কেননা আপনারা যদি গরু কোরবানির জন্য মোটা তাজা করে থাকেন তখন এই সমস্যাটা বড় একটা এফেক্ট হয়ে পড়ে। এজন্য গরুর দাম প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা কমে যায়, কেননা এটি একটি রোগের বা খুঁতের দিক থাকে। এজন্য আপনারা যদি কোরবানির জন্য গরু মোটা তাজা করে থাকেন তাহলে এইসব দাগ দেখা দিলেই দ্রুত ট্রিটমেন্ট করবেন এবং অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনার গরুর সঠিক দাম পাবেন এবং রোগটি দ্রুত ভালো হয়ে যাবে। আমরা এই গরুটি যে ট্রিটমেন্ট করেছি সেটি হলো একটি পরজীবী মারার ইঞ্জেকশন ব্যবহার করছি এবং চুলকানি বা অ্যালার্জি যাতে বেশি না বাড়ে এবং এর জন্য একটা ঔষধ ব্যবহার করছি এবং বাহ্যিকভাবে এটিকে ভালোভাবে পরিষ্কার করেছি। পরিষ্কার করে যে বিন্দু বিন্দু বা বিচি রয়েছে এর ভিতরে ছোট পানি বা পোকা মতন থাকে বিন্দু বিন্দু, এই পানিটা সরিয়ে ফেলেছি এবং সেখানে একটি অ্যান্টিফাঙ্গাস মলম লাগাইছি। এই মলম লাগানোর ফলে এটি ভালো হয়ে যাবে। এরকম যদি আপনার খামারের গরুকে ট্রিটমেন্ট করে থাকেন, আমি যেভাবে বলেছি এভাবে যদি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে আপনার গরুটি ভালো হয়ে যাবে। এতে পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত এরকম ট্রিটমেন্ট করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে পানি দিয়ে বেশি পরিষ্কার করার পর প্রথম থেকে এক থেকে দুই দিন পর্যন্ত পানি দিয়ে ধুয়ে ভালো মতন পরিষ্কার করতে হবে। এরপর কাপড় দিয়ে মুছে মলম লাগালেই হয়, বেশি পরিষ্কার করার প্রয়োজন হয় না। এবং আপনি যখনই পরজীবী দমনের জন্য যে ইঞ্জেকশনটা ব্যবহার করবেন এটা যদি প্রতিনিয়ত সাত দিন পর পর একুশ দিন পর্যন্ত ব্যবহার করেন দুই থেকে তিনবার, তখন আস্তে আস্তে এই পরজীবীটা মরে যায় এবং ক্ষতটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।